আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নাতি আমার হুসাইন, তুমি অতি শীঘ্রই আমার সঙ্গে তোমার মোলাকাত হবে, তুমি অতি শীঘ্রই আমার নিকট তুমি আসতেছো। ইমাম হুসাইন ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন। তার সঙ্গে 80 জন সদস্যের ভিতরে তার একজন বোন ছিলেন, তার বোন ছিল তার পাশে। তার বোন বললে, ভাই আমার, আপনি কি কোনো দুঃস্বপ্ন দেখছেন নাকি? ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, বোন আমার, আমি স্বপ্নে দেখেছি আমার নানা আমাকে বলল, হে আমার নাতি হুসাইন, তুমি অতি শীঘ্রই আমার নিকট আসতেছো, আমার সঙ্গে তোমার মোলাকাত হবে। বোন আমার, আমার ভিতরে 100% শিওরলি হয়ে গেছে, আমি হয়তো আর পৃথিবীর জমিনে বেশি দিন বাঁচবো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হবে। কিন্তু বোন আমার, আমি যদি শহীদ হয়ে যাই, সাবধান সাবধান, আমার জন্য কেউ কিন্তু কোনো লাফালাফি করবা না, কান্নাকাটি করবা না। হুসাইন কি করছে? নিষেধ করছে। কিন্তু এখনকার যুগে এমন কিছু বন্ডমার্কা আশেক আছে না নাই, যারা ছুরি দিয়ে আঘাত করে, শরীরের মধ্যে আঘাত করে, লাফালাফি করে, হাত সংকোচন করে, আছে না নাই? কিন্তু ইমাম হুসাইন কইছে, বোন আমার সাবধান, আমি মরার পরে আমার জন্য কখনো চোখ দিয়ে পানি জড়াইবা না, আমি মরার পরে কোনো হই হল্লার যেন না হয়, কোনো লাফালাফি যেন না হয়। ইমাম হুসাইনের ডাইরেক্টলি নিষেধ। কিন্তু এখন এমন কিছু ভণ্ড মার্কা আশেক আছে যারা ইমাম হুসাইনের নিষেধ মানে না, তারা আসলে ইমাম হুসাইনের সৈনিক না, এরা হচ্ছে প্রকৃত, এরা হচ্ছে এই ইয়াজিদের সৈনিক, ঠিক কিনা? ইমাম হুসাইন যখন কারবালাতে উপস্থিত হয়ে গেলেন 10ই মুহররম, ইতিহাসগণ ঐতিহাসিকগণ লেখেন ইমাম হুসাইনের ফজরের ইমামতিতে তারা ওই যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের যে দল, তারাও তার ইমামতিতে নামাজ পড়ছে। চিন্তা করছেন বিষয়টা? উবাইদুল্লাহ ইবনে জিয়াদের যেই 12,000 বাহিনী আসছে, ওই 12,000 লোক ইমাম হুসাইন ইমাম, তার পিছনে ফজরের নামাজও পড়ছে। ফজরের নামাজের পরে যুদ্ধ শুরু হয়ে যাবে ইমাম হুসাইনের জন্য। পানি সরবরাহ সব বন্ধ করে দিছে। ইমাম হুসাইনকে তারা বন্দির ভিতরে আটকে রাখলো। ইমাম হুসাইনকে তারা কোনোভাবে খাবারও দিবে না, পানিও দিবে না, কিছু দিবে না। কিন্তু ইমাম হুসাইনের সঙ্গে তার পুরো ফ্যামিলি 80 জন সদস্য, বেশিরভাগ হচ্ছে নারী এবং শিশুরা। কি করবে? সকলে পানির জন্য অস্থির হয়ে গেল। কিন্তু না না না, তারা পুরো ফুরাত নদীরে ঘেরাও করে দিয়ে রাখছে। ইমাম হুসাইনের একজন সদস্যকেও পানি দেওয়া হবে না, তারা এইভাবে পানি না খেয়ে তারা এখানে তারা মরে যাবে। ইমাম হুসাইন বারবার গেল, ওদের নিকট পানি চাইল যে আমার ফ্যামিলির মানুষ সদস্যরা পানির জন্য হাহাকার, একটু হলো পানি দাও, এক গ্লাস পানি দাও। কেউ তো পানি দেই নাই। যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধের ভিতরে প্রায় 78 জন শহীদ হয়ে গেল। শুধুমাত্র ছিল যার নাম হচ্ছে জয়নুল আবেদিন, এবং ইমাম হুসাইন শহীদ হওয়ার পরেও জয়নুল আবেদিন ছিল, যাকে অ্যারেস্টিং এর মাধ্যমে তারা ইরাকে নিয়ে গেছিল। লম্বা ইতিহাস। ইমাম হুসাইনের সঙ্গে সমস্ত মানুষ শহীদ হয়ে গেল।
ইমাম হুসাইনের সঙ্গে সকলে শহীদ হয়ে গেল, ইমাম হুসাইন শুধুমাত্র বাকি রইল। ঐতিহাসিকগণ লেখেন ইমাম হুসাইনের যুদ্ধটা এমন ছিল, ইমাম হুসাইনের পাওয়ার ক্ষমতা এমন ছিল যেন 1000 পুরুষের শক্তি নিয়ে একলাই যুদ্ধ করতেছে। ইমাম হুসাইন অবশেষে যদি ক্লান্ত হয়ে গেলেন যুদ্ধ করতে করতে, একা মানুষ কি করে? হাইরে, ইমাম হুসাইন যখন মাটিতে লুটিয়ে পড়লেন, ওইদিকে সাদ ইবনে উমর ইবনে সাদ সমস্ত লোকেরা ইমাম হুসাইনের নিকট আসলেন হত্যা করার জন্য। ওইদিকে আরেকটা বিষয় রয়ে গেছে, সাদ উমর ইবনে সাদের সঙ্গে যেই সমস্ত লোকরা আসছিল 12,000 লোক, এর ভিতরে অনেক লোক ইমাম হুসাইনের সঙ্গে তারা যোগ হয়ে গেছিল। যুদ্ধের সময় হাইরে তোমরা কোন ব্যক্তির উপরে তোমরা অস্ত্র উঠাইতেছ? নবীজির নাতি, নবীজির নাতি ইমাম হুসাইন, যার শরীরে আল্লাহ নবীজির প্রত্যেকটা অঙ্গের অঙ্গে আল্লাহ নবীজি যার শরীরের মধ্যে চুমু খাইছে, যারে বুকে নিয়ে আল্লাহ নবীজি খুতবা দিছে, যারে গারে নিয়ে নবীজি নামাজ পড়ছে, সেজদা দিছে, ওই ব্যক্তির বিরুদ্ধে তোমরা অস্ত্র উঠাইলা, হাইরে তোমরা তো ধ্বংস হয়ে যাইবা। এইভাবে ওই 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 12,000 সৈন্য লোকের ভিতরে অনেক লোক আইসা ইমাম হুসাইনের সঙ্গে যোগ হয়া তারাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করে সকলে শহীদ হয়ে গেছে। ইমাম হুসাইন যখন মাটিতে যখন তিনি হাইরে দিশেহারা হয়ে যখন তিনি শহীদ হয়ে গেলেন, ইমাম হুসাইন একা একা কি করবে, সে অস্থির হয়ে গেল, সে ক্লান্ত হয়ে গেল। ইমাম হুসাইনের উপরে কে অস্ত্র উঠাবে? কাহারও কোনো সাহস হয় নাই, কাহারও কোনো সাহস হয় নাই। সকলেই তো মুসলমান, সকলের সিদ্ধান্ত একটাই যে ইমাম হুসাইন যেন আমার অস্ত্রের মাধ্যমে যেন শহীদ না হয়। ইমাম হুসাইন যদি আমার অস্ত্র দ্বারা যদি সে শহীদ হয়, আমার অস্ত্রের মধ্যে যদি ইমাম হুসাইনের রক্ত লাগে, হাসরের দিন আল্লাহর কাছে আমার কোনো উপায় হবে না, হাসরের দিন আল্লাহর কাছে আমার কোনো আশ্রয় হবে না। না না না, ইমাম হুসাইনকে হত্যা করা সম্ভব না। সকলেই একদম চুপ হয়ে গেলেন, কেউ ইমাম হুসাইনের উপরে অস্ত্র উঠানোর সাহস করতে পারে না। এর ভিতর দিয়া দুইটা মুনাফিকের বাচ্চা, ওই যে যার নাম হচ্ছে সীমার, সীমা ডাক দিয়ে বলো, হায় হায় হায়, কি হয়ে গেল, কি হয়ে গেল? ইমাম হুসাইন তোমরা পাইলা, ইমাম হুসাইন এমন একটা শিকারী, হাতে পাওয়ার পর তোমরা হত্যা করার জন্য তোমরা কেউ আগাচ্ছ না, এটা কিভাবে সম্ভব? ইমাম হুসাইনকে হত্যা করো, ইমাম হুসাইনকে হত্যা করো। সীমার সঙ্গে আর একটা নাম ছিল সিনান। সিনান বলে, হে সীমার, আমি ইমাম হুসাইনকে হত্যা করব। সীমার বলে, আমিও করব। ইতিহাসের ভিতরে লেখা আছে সিনান এবং সীমারে মিল্লা, সীমার হাতে ছিল অস্ত্র আর সিনানের হাতে ছিল বল্লম। দুইজনে মিল্লা ইমাম হুসাইনকে হত্যা করে মাথাটা শরীর থেকে আলাদা করে ফেললো। ওই ইমাম হুসাইন শহীদ হয়ে গেল। আকাশ চিল্লা চিল্লি শুরু করলো, আসমান কান্দে, জমিন কান্না করে, গাছপালা সমস্ত কিছু কান্না করে। হায় রে, ইমাম হুসাইন শহীদ হয়ে গেল। ইমাম হুসাইনের সঙ্গে এমন একটা বিষয় হয়ে গেল, হাইরে এমন একটা বিষয় হয়ে গেল। তারা কি রকম নিকৃষ্ট ছিল দেখেন, মুসলমান হওয়া সত্ত্বেও তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথাটা বল্লমের উপরে, মাথা বল্লমের মাথার উপরে ইমাম হুসাইনের মাথাটা ঢুকায় তারা এইভাবে তারা মিছিল করছে, নাউজুবিল্লাহ। কারবালার সমস্ত মাঠের ভিতরে তারা এইভাবে ইমাম হুসাইনের শিরটা একদম বল্লমের মাথায় ঢুকাইয়া সমস্ত মাঠে তারা মিছিল করছে, হায়রে ইমাম হুসাইনকে আমরা হত্যা করছি, হত্যা করছি। এইভাবে যখন ইমাম হুসাইনের মাথাটা যখন ইয়াজিদের নিকট নিয়ে যাওয়া হলো, ভাই একটা জিনিস লক্ষণীয় বিষয়, ইয়াজিদের সিদ্ধান্ত কি হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ইয়াজিদের কিন্তু হুকুম ছিল না যে হুসাইনকে হত্যা করো, ইয়াজিদের হুকুম ছিল ইমাম হুসাইনকে যেখানে পাইবা ইমাম হুসাইনকে অ্যারেস্টিং এর মাধ্যমে নিয়ে আসবা, ইমাম হুসাইনকে অ্যারেস্টিং করে নিয়ে আসবা। ইমাম হুসাইনকে হত্যা করার জন্য কিন্তু ইয়াজিদ কোনো অর্ডার দেয় নাই। ইয়াজিদের সামনে যখন একটা প্লেটের মধ্যে যখন ইমাম হুসাইনের মাথাটা শিরটা যখন সামনে নিয়ে আসলো, ইয়াজিদ লাফ দিয়ে উঠলো, হাই হাই হাই, কি করলা তোমরা? এটা তো ইমাম হুসাইন, আল্লাহ নবীর প্রিয় আদরের হাতে ইমাম হুসাইনের মাথা তোমরা এইভাবে নিয়ে আসলা। আমি তো মাথা আনতে বলি নাই, আমি তো বলছি ইমাম হুসাইনদের যেখানে পাইবা তাকে অ্যারেস্টিং করে নিয়ে আসবা, মাথা কেন নিয়ে আসলা? এখান থেকে বোঝা যায় ইয়াজিদ কিন্তু তাকে হত্যার জন্য অর্ডার দেয় নাই, কিন্তু হা দোষের বাহিরে না, দোষের বাহিরে না। এখানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের এখানে অর্ডার ছিল ইমাম হুসাইনকে যেইভাবে পারো তোমরা নিয়ে আসবা, ইমাম হুসাইনকে যে কোনো মূল্যে হোক নিয়ে আসবা। ইয়াজিদের সেই অর্ডার ছিল ইমাম হুসাইনকে যেইভাবে পাইবা নিয়ে আসবা। সুতরাং ভুলের ঊর্ধ্বে কেউ না। ইয়াজিদ এখানের মধ্যে অপরাধী, সেও খুনি, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেও খুনি, সীমার সেও খুনি, সিনান সেও খুনি। চারজন এখানের মধ্যে ইমাম হুসাইন হত্যার সঙ্গে তারা সম্পৃক্ত। এই চারজন ব্যক্তির বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি সিদ্ধান্ত নেবেন এটা আল্লাহ ভালো জানে। সুতরাং আপনার আমার বিষয় হচ্ছে, আমরা এখনকার যুগে অনেক মানুষ যারা আমরা ইয়াজিদের বাবা যার নাম হচ্ছে মুআবিয়া, তিনি ছিলেন পৃথিবীর জমিনে উল্লেখযোগ্য সাহাবীদের ভিতরে একজন সাহাবী যার নাম মুআবিয়া। মুআবিয়াও কিন্তু ভালো একজন সাহাবী ছিলেন, উল্লেখযোগ্য সাহাবী ছিলেন। ওই যে মুআবিয়াকে এখনকার যুগে অনেকেই তারা মুআবিয়াকে দোষী সাব্যস্ত করে। অধিকাংশ মানুষ ইতিহাস জানে না, মূর্খ, ইতিহাস জানে না, ইতিহাস পড়েই নাই, জানেই নাই, হাদিস কোরআন পড়েই নাই। মুআবিয়াকে বলে হাইরে মুআবিয়া সবচাইতে বড় অপরাধী। কারণ কি? কারণ হচ্ছে মুআবিয়া তার সন্তান নেই, ইয়াজিদ রে খলিফা বানাইলো কেন? দোষটা হচ্ছে এটা, মুআবিয়া তার সন্তান ইয়াজিদ রে সিংহাসনে বসতে দিল কেন?
কিন্তু এখানের মধ্যে ঐতিহাসিকগণ লেখেন যে ইয়াজিদ লোক হিসাবে কিন্তু এতটা জঘন্য ছিল না। ইয়াজিদ মাথা ব্রেন অত্যন্ত প্রখর ছিল, সে দেশ চালানোর মতো ওই রকম তার যোগ্যতা ছিল, তার দেশ চালানোর মতো ওই রকম ক্ষমতা ছিল, ওই রকম মেধা ছিল। এই জন্য বাবা চিন্তা করলো যে না, আমার সন্তান তো সে তো আর মানে সে অযোগ্য ব্যক্তি না, সে তো যোগ্য ব্যক্তি, সুতরাং আমার ইন্তেকালের পরে আমার চেয়ারে আসনে বসবে আমার সন্তান ইয়াজিদ। কিন্তু এখানে যারা মুয়াবিয়া সম্পর্কে যারা বলেন মুয়াবিয়া দোষী, মুয়াবিয়া এই সেই, হাইরে মুয়াবিয়া, বিভিন্ন নিকৃষ্ট ভাষায় যারা মুয়াবিয়াকে গালি দেন, আল্লাহ নবীজি বলেন আমার যদি কোনো সাহাবীকে যদি কোনো মানুষ যদি গালি দেয়, তাহলে হাসরের দিন আমি তাকে আমার উম্মত হিসাবে কোনো পরিচয় দেব না। নাউজুবিল্লাহ। যারা মুয়াবিয়াকে বলেন উনি দোষী, উনি main hero, main নায়ক উনি না, উনি না, ওনার এখানে কোনো দোষ নাই। উনি ওনার সন্তানকে যোগ্য বলে মনে করছে বিদায় যোগ্য স্থানে ওনারে বসাই দিয়ে গেছে। কিন্তু অপরাধী হচ্ছে ইয়াজিদ এবং উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমার এবং সিনার, যেই চারজনের নেতৃত্বে ইমাম হুসাইন শহীদ হয়ে গেল। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের এখানে যে আলোচনা শুনলাম, এই আলোচনা শুধুমাত্র সৌন্দর্যতার জন্য শুনি নাই। এই আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে, এটার সমাধান হচ্ছে এটাই যে শিয়ারা এবং সাবাইরা এদের উদ্দেশ্য ছিল এটাই, মুসলমানদের ভিতর যদি জোট যদি আমরা ভঙ্গ করতে পারি, মুসলমানদের ঐক্য যদি আমরা ভেঙে দিতে পারি, তাহলে মুসলমানদের পরাজয় অতি নিকটে। এই জন্য ভাইয়েরা আমার, সব জায়গাতে মুসলমানদের যখন জোট থাকে তখন আপনার আমার জয় কিন্তু অতি সন্নিকটে আইসা পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের আলোচনাগুলো শোনার এবং প্রকৃত ইতিহাসগুলো বোঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত বই না।